যারা ঈদে মাংস খেতে খেতে একদমই বোর হয়ে গেছেন তাদের জন্য মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। অবশ্যই এভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে, একদম গ্যারান্টি। তো আমি তো একদম মাংস খেতে খেতে বোর হয়ে গেছি, এজন্য আমি করে নিলাম শুটকির ভুনা। সেটা আমরা আমাদের এখানে চেপা শুটকি বলে, আপনাদের এখানে কি বলে আমি জানি না, তবে আপনারা করে নিতে পারেন। তাহলে চলে যাই আমরা মূল রেসিপিতে। তো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ এবং শুটকি দুটো একসাথে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে ভেজে ভেজে যখন শেষ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। আস্তে আস্তে এগুলো দিব এবং নাড়তে থাকবো। এই পেঁয়াজগুলো যখন একদম নরম নরম হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। তো এখানে আমার হাতে ছিল আদা রসুন বাটা, আমি কিন্তু রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। এখানে মরিচ ব্লেন্ডার করে রেখেছিলাম, তো মরিচ ব্লেন্ডারটাও দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নেব, একদম এমনভাবে নেড়ে নেব যাতে ভালো করে পেঁয়াজ এবং রসুনের মধ্যে এগুলো সবটা মিলে যায়, এবং ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত এগুলো ভালো করে মিশে না যাচ্ছে। তো এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণের একটু মরিচ গুঁড়ো দিয়ে দেব। তো হয়ে গেল, একদম নরম হয়ে গেছে, দেখেন কি সুন্দর ভাজা ভাজা হচ্ছে। তো চিংড়ি মাছ দিয়ে এরকম একটা শুটকির ভুনা যদি করে নিতে পারেন তাহলে কিন্তু খাবারটা হবে সেই মজার। তো চলে গেলাম আমি খেতে। দেখেন আমি খাচ্ছি, কি মজা লাগছে খেতে। আর যদি হয় পোলাও দিয়ে তাহলে কিন্তু সেই লাগে খেতে।